হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে পতাকাগুলো দেখি, পতাকাতে কিন্তু যে কালার হয়, কালার কিন্তু এমনি এমনি হয় না। সো এক একটা পতাকার কালার এক একটা মিনিং আছে। কীরকম? যদি আমরা বলি সাদা পতাকা, সাদা পতাকা আসলে কিসের প্রতীক? আমরা কি জানি সাদা পতাকা হলো শান্তির প্রতীক। কালো পতাকা কি? শোকের প্রতীক, শোকের প্রতীক। লাল পতাকা কি? লাল পতাকা হলো বিপ্লবের প্রতীক। সবুজ পতাকা হলো কি? ইসলামী ঐতিহ্যের প্রতীক। আচ্ছা, হলুদ পতাকা হলো আলোর প্রতীক।